পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, আমার পাপে করলে বিচার বাঁচার আমার নাই উপায়। আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি গো মালিক। মালিক কবে চলে যাই জানি না, এই হাত তোলা হয়তো শেষ হাত তোলা হয়ে যেতে পারে। ওগো মালিক, দয়া করে করুণা করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। তিন দিন ব্যাপী মাহফিলের সমাপনী রজনী, গভীর রজনী গো মালিক। রাসূল বলেছে, তুমি নাকি প্রথম আসমানে এসে আমাদেরকে ডেকে ডেকে বলো, আলা মুস্তাগফির, কার ক্ষমা লাগবে ক্ষমা চাও, মালিক ক্ষমা চাই তোমার কাছে, ক্ষমা করে দাও। জীবনে যত গুনাহ করেছি, গুনাহ সগীরা গুনাহ কবীরা শিরক বিদআত, ইচ্ছায় অনিচ্ছায় জানা অজানা অন্ধকারে গোপনে প্রকাশ, জীবনের সব সময় প্রত্যেকটি গুনাহ তুমি ক্ষমা করে দাও। ওগো মালিক, আমরা অনেকেই পিতা হারিয়েছি, অনেকেই মাতা হারিয়েছি। মালিক, আমার পাশে আল্লাহ আপনার এই ঘরে আপনার কোরআনের পাখিরা যেখানে পড়ে তাদের মুহাদ্দিস, তাদের মুদাররিস মুহতারাম শ্রদ্ধেয় বড় ভাই জনাব এনামুল হক সাহেব, আল্লাহ তিনি তার পিতা মাতার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ উনি সহ আরো অনেকেই দোয়া চেয়েছেন। ওগো মালিক, আমার বাম পাশ থেকে কিছুক্ষণ পূর্বে গতকালকেও চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে তাফসীর গ্রহণ করেছে।
মুহতারাম তার পিতার জন্য দোয়া চেয়েছে, নাম আমার জানা নেই। আর কত মানুষ পিতা মাতাকে স্মরণ করে আজকে আপনার এই কোরআনের ঘরে আপনার কোরআনের পাখিদেরকে কোরআন পড়বার জন্য, সহজ করবার জন্য কত টাকা দান করেছে। মালিক মেহেরবানি করে আমরা যারা দান করতে পেরেছি, দান করতে যারা পারিনি, যারা আমার কাছে দোয়া চেয়েছে তারা দোয়া চাইতে পারেনি, মা বোনদের মধ্যে যারা রয়েছে, মেহেরবানি করে মালিক প্রত্যেকের পিতা মাতাকে আপনি মাফ করে দেন। ওগো মালিক, আজকের প্রোগ্রামকে কবুল করে নেন। মালিক এনামুল হক ভাই, জাহিরুল হক ভাই, একরামুল হক ভাইয়ের প্রোগ্রামকে কবুল করে নেন। মালিক আমার কলিজার টুকরা তরুণদের মধ্যে মাস্টার কাইজার আক্তার ভাই, দুইজন ভাইয়ের নামই তাহির ভাই, আল্লাহ তাহির ভাই, টি ফ্যাক্টরির মালিক তাহির ভাই, আল্লাহ আবু সামাদ ভাই সহ আজকের এই প্রোগ্রামে যারা কষ্ট করেছে, যুবকদের মধ্যে কত কষ্ট করেছে, এই যে মুসলিম মিডিয়া ইসলামের জ্ঞান সহ আল্লাহ যে সকল তরুণ আর যুবকেরা, মুরব্বী বাবাজিরা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, মা বোনদের মধ্যে শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে যারা এই প্রোগ্রামকে এই পর্যন্ত আনলো, মেহেরবানি করে মালিক প্রত্যেকেরই কুরবান টুকুন জান্নাত পাওয়ার জন্য ওসিলা হিসাবে কবুল করে নেন। জনাব অলিউর রহমান ভাই, সাব্বির আলম ভাই, আল্লাহ আলিমউদ্দিন ভাই, সিদ্দিক আলী ভাই, হামিদুর রহমান ভাই, মমতাজউদ্দিন ভাই, গুলজার হোসেন ভাই, এনারা সহ আমার পূর্বে যিনি কথা বলেছেন আজিজুল হক মুর্শিদাবাদের ভাই, আল্লাহ মেহেরবানি করে এখানে যে যেভাবে এই প্রোগ্রামকে সফলতা করবার জন্য কষ্ট করেছে, খিদমত করেছে, প্রত্যেকের খিদমতটুকু ইহকাল এবং পরকালে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নেন। ওগো মালিক, অভাবে আছে অনেকে, অভাব দূর করে দেন, ঋণ আছে ঋণ পরিশোধ করে দেন। মালিক আমার কাইজার ভাই দোয়া করেছেন, দোয়া চেয়েছেন, সন্তানের জন্য দোয়া চেয়েছেন। আমাদের মুহতারাম হেড মুহাদ্দিস সাহেব সন্তানদের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ মেহেরবানি করে পৃথিবীতে কোরআনের খেদমত করবে এরকম সন্তান তাদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের ভবিষ্যৎ বংশাবলী যাদের রয়েছে, তাদের সন্তান যাদের রয়েছে, মালিক মেহেরবানি করে সফল মানুষ হিসাবে সূরাতুল মুমিনুনের প্রত্যেকটি গুণ যেন তাকে সেই তৌফিক এনায়েত করে দেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ মিডিয়া ভাইদেরকে, আমার আজকের এই প্রোগ্রামে সাউন্ড সিস্টেমের যারা কর্মী ছিলেন তাদেরকে, আল্লাহ পরিবেশ সুন্দরভাবে গুছানোর জন্য যারা ছিলেন তাদেরকে, অত্র মাদ্রাসার ছাত্র ভাইদেরকে, উস্তাদ উস্তাদ যারা রয়েছেন, আসাতিযা ইকরাম যারা রয়েছেন, ওলামা ইকরাম যারা রয়েছেন, মেহেরবানি করে প্রত্যেককে মাফ করে দেন। আল্লাহ আপনার কাছে অনুরোধ, আপনার কাছে আবদার, আপনার কাছে অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লাই করছি আপনার কাছে মালিক, মেহেরবানি করে এই তাফসীরুল কোরআন মাহফিলকে কিয়ামতের আগ পর্যন্ত সত্য একটি প্রোগ্রাম হিসাবে আপনি কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, এখানে গান বাজনা হতে পারত, অন্যায় আচরণ হতে পারত, সেটা না হয়ে আল্লাহ এখানে কোরআনের তাফসীর হয়েছে, আপনি কবুল করে নেন। আমার প্রিয় ভাই যারা দোয়া চেয়েছেন কোরআনের উপরে, ভালো আমলের উপরে, সালাতের উপরে তিনি যেন টিকে থাকতে পারেন। সন্তান যারা রয়েছেন তার পিতা সহ এই অত্র প্রোগ্রামে, এই প্রতিষ্ঠানে যারা যে যেভাবে আল্লাহ আমির ভাই সহ, আমির ছিলেন, আল্লাহ ভাইয়ের নামটা আমি কিছুক্ষণ আগে বলেছি, আল্লাহ ওনারা সহ এই প্রতিষ্ঠানে যে যেভাবে খিদমত করছেন মালিক মেহেরবানি করে প্রত্যেকের খিদমত কবুল করে নেন। আমার প্রিয় আমার প্রিয় তরুণ তরুণ আর যুবকেরা যারা রয়েছেন প্রত্যেকটা আপনার জন্য ভালোবাসে মালিক। মালিক আমি মুসাফির, আমি গুনাহগার কিন্তু মুসাফির। আল্লাহ সুদূর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কোরআনের দাওয়াত নিয়ে এসেছি। আল্লাহ আপনি আমাকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ এখানকার ওলামাদেরকে কোরআনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমার কণ্ঠটা আপনি ভিক্ষা দেন, কোরআনের জন্য কবুল করে নেন। আল্লাহ এখানে যারা হাত তুলেছেন প্রত্যেকের মনে নেক মাকাসিদগুলো কবুল করেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকাসিদগুলো কবুল করেন। আল্লাহ মা বোনেরা এসেছেন, চোখের পানি ছেড়ে কান্না করছেন। আল্লাহ এখানে আপনার গোলামেরা চোখের পানি ছেড়ে কান্না করছে।
ভারতীয় উপমহাদেশে রাসূলের সাহাবারা এসেছেন, ইসলামকে কোরআনের দাওয়াত দিয়ে ইসলামের কথা বলে এদেশে মুসলমানদেরকে বৃদ্ধি করেছেন আপনার রহমতে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই দেশকে আপনি জান্নাতের জন্য কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে আজকের এই প্রোগ্রামকে কবুল করেন। জান্নাতের বাগানে আমাদেরকে মাফ না করে আমাদেরকে মাহরুম করবেন। আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেন, সারা বিশ্বের মুসলিমদেরকে সাহায্য করেন। আল্লাহুম্মা আনসুর আলাল মুসলিমিন ওয়াল মুজাহিদিন ফি কুল্লি মাকান ওয়া ফি কাশ্মীর ওয়া ফি শিশান ওয়া ফি ফিলিস্তিন ওয়া ফি হিন্দ ওয়া ফি الهند وفي ميانمار، خاصة في أمر هند، خاصة في أمر بنغلاديش، خاصة في أمر دارجيلين، خاصة في أمر شيليغوري، خاصة في أمر دينازبور، خاصة في أمر تشوبرا، خاصة في أمر غواباري. اللهم احفظنا فإنك خير الحافظين. আল্লাহ সর্বশেষ আপনার কাছে একটি চাওয়া, আমরা যারা এখানে হাত তুলেছি আমাদের ঈমানকে বলিয়ান করে সারা জীবন আমাদেরকে বাঁচিয়ে রেখে, যতদিন বাঁচিয়ে রেখে আমাদের থেকে গোলামি নেবেন, ঈমানটা ইয়াকিনটা খাঁটি রেখে শেষে যেন আমরা ঈমান নিয়ে মরতে পারি এবং সাথে সাথে যারা হজ করতে পারেনি তাদেরকে আপনার সেই বাইতুল্লাহ, আপনার ঘর আমাদেরকে দেখায়, যারা গিয়েছে বারবার যাওয়ার সুযোগ করে দিয়ে আল্লাহ আজকের এই প্রোগ্রামকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আজকে আমার কাছে অনেকেই ফোন করে ইন্টারনেটে, হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকেই ফোন করে, মেসেঞ্জারে ফোন করে দোয়া চেয়েছেন। মালিক মেহেরবানি করে মালিক প্রত্যেককে আপনি আপনি যা যে যা চেয়েছে প্রত্যেকের মনের নেক মাকাসিদগুলো কবুল করেন। আমার বাংলাদেশের ভাইরা আমার সাথে যাদের সম্পর্ক আছে, যোগাযোগ আছে, যাদের যোগাযোগ নেই, আল্লাহ যারা দোয়া চেয়েছেন তারা দোয়া চাইতে পারে নাই, মেহেরবানি করে মালিক প্রত্যেকের মনের নেক মাকাসিদগুলো কবুল করেন। আমাদের আত্মীয় স্বজনের মনের নেক মাকাসিদগুলো কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين آمين. وآخر دعوانا الحمد لله رب العالمين.